যোগেশচন্দ্র ল কলেজে তীব্র উত্তেজনা। পড়ুয়াদের একাংশের অভিযোগ, বহিরাগতরা তাদের জোর করে রং জল মাখাচ্ছেন। ক্রমাগত আনাগোনা বেড়েছে বহিরাগতদের। সাব্বির আলীর নির্দেশে তাদের ঘনিষ্ঠরা এই কাজ করেছে। দাপিয়ে বেড়াচ্ছে কলেজে। সোমবার কলেজে পরিচালন সমিতির বৈঠক ছিল। মালা রায় উপস্থিত ছিলেন। সেই সময় বিক্ষোভ দেখিয়ে বহিরাগতদের বিরুদ্ধে অভিযোগ করেন কলেজ পড়ুয়াদের একাংশ। রং মাখানো হয় সাংবাদিকদেরও। লঙ্কার গুঁড়ো মেশানো জল ঢালা হয়।
আমাদের ডে কলেজের টাইমে ল কলেজের স্টুডেন্টরা কি করছিল?
3:15 বাজে, 3টে পর হোলি খেলার নিয়মও নেই।
3টে পর্যন্ত ক্যাম্পাস বন্ধ।
এই সেটা নয়, গায়ে হাত দিচ্ছে রে, গায়ে হাত দিচ্ছে না, গায়ে হাত দিচ্ছে না, গায়ে হাত দিচ্ছে কেন?
গায়ে মারছে,
দেখে দেখ।
গায়ে হাত দিচ্ছ কেন?
গায়ে হাত দিচ্ছেন কোন অধিকারে?
গায়ে হাত দিচ্ছ কেন তোমরা?
এই সমস্ত সেখানে কলেজে আপনাদের রিপোর্টার হিসাবে এটা শেখানো হয় লজ্জা কারণ আমার চোখে লঙ্কার গুঁড়োটা ছুঁড়েছো।
3টে পর ক্যাম্পাস বন্ধ, কলেজের মধ্যে কি করছো?
আপনার চোখে তাহলে আপনি তাকাতে পারছেন না, যদি সত্যিকার লঙ্কার গুঁড়োটা ছুটতাম।
3টের মধ্যে ক্যাম্পাস বন্ধ, এখনো কলেজের মধ্যে কি করছো?
যদি লঙ্কার গুঁড়ো ছুড়তাম আপনি তাকাতে পারতেন না, বলে দিলাম তো। যাই ছিল, যাই ছিল
কি ছিল সেটা?
সেটা আপনাদের মধ্যে আমরা।
রঙই ছিল, রঙই ছিল।
এটা
আমাদের পারমিশন আপনারা যদি।
এটা কি হয়েছে?